আর জঙ্গল মঙ্গল কত নাই তুই চাইলাম, হ্যাঁ জীবন শেষ, কাম কাজ ভাল লাগে না, কি যে করমু কেউ পাইও না।
দেশের পরিস্থিতি চলাচল করা।
আসসালামু আলাইকুম ভাই। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো বসো।
ভাই, দেশে কোনো খোঁজ খবর রাখতেছেন নাকি ভাই?
দেশের খোঁজ খবরের মধ্যে তো এই কি শুনি যেন রাসেল ভাইবার, রাসেল ভাইবার, কি শুনি যেন রাসেল ভাইবার, রাসেল ভাইবার, এগুলো তো জীবনও শুনি নাই।
রাসেল ভাইপার।
এখন তো এই রাসেল ভাইবারের কারণে তো ফোলাফান রাস্তাঘাটে বাড়িতে পারতেছে না। আগে তো চকে কি সুন্দর খেলাধুলা করতো ফোলাফান, এখন তো চকে আইলাম কোনো মানুষজন নাই।
হ্যাঁ ভাই, এই সাপটা তো খুব আতঙ্ক ছড়াইতেছে। এই সাপ যে যা দেখে ওই জায়গায় মারতে মারতে হবে ভাই। আর এই সাপ যে অবস্থা করতেছে, মানুষ তো মনে করেন রাস্তাঘাটে বাইরে খুব ভয় পাইতেছে।
রাসেল ভাইবারে যে উৎপাত শুরু করছে, আরে ধোরা সাপ, ওই পানুর সাপ, এগুলাই তো মানুষের ছাড় দেয়, কিন্তু এই সাপে তো শুনতাছি কেউ এর ছাড় দেয় না। এটা যেই জায়গায় পাইবা ওই জায়গায় সঙ্গে সঙ্গে আক্রমণ করবা, সঙ্গে সঙ্গে এটা মাইরা ফেলাইবা।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
কইলো কি হেরা, হে কথা তো আমি হুইনা লাইছি রে। রাসেল ধুর, রাসেল বাইরে হেরা মারতারে না, এটা কথা হইলো? আরে দেখতে যাইরো তোমরা, তোমরা আমিও দেখাই দিমু। রাসেল বাইরে মারতারো না তোমরা, আমি আর কি করো তোমরা দেখের মিদে। এই দেখো নে মাইরে লইয়া মুনি, মাইরে লইয়া মুনি।
আরে আমি হইছি রাসেল ভাই, আমাকে দেখলে এলাকার মানুষ আতঙ্ক থাকে।
হ্যাঁ ভাই, এটাই তো শোনাশুনি করতেছে ভাই, সবাই তো এই বলা বলি করতেছে, সবার মুখে তো একই কথা, রাসেল ভাই রাসেল ভাই। কি এমন কাজ করে বেড়াইতেছেন ভাই যে আপনারা সবাই খুঁজতেছে ভাই?
আমি এলাকায় অনেক খুব আতঙ্ক ছড়াই, সব মাইরা তামা তামা করে লাই।
হ্যাঁ শুনছি ভাই, এটাই তো শুনছি ভাই যে আপনারা খুঁজতেছে সবাই।
ও এই কানাকানি করতাছ তুমি, তোমার এই যে এলাকা বিচারে তুমি এলাকার মধ্যে আতঙ্ক ছড়াও, আর তোমার এই মানুষে তোমার লয়ে সমালোচনা করে লেগে যে শুনলাম ওই যে হেরাও তো কানাকানি করছে, কইলো যে রাসেল ভাই রাসেল ভাই, আমি তো বুঝার তাই নাই, তুমি হইলা রাসেল ভাই। খারাপ তোমার আজকে আমি স্বাস্থ্য করতাছি। আজকে আই কি করে আজকে তুই আর আতঙ্ক ছড়াস তুই এলাকায় বেটা, আমি থাকতে। হ্যাঁ
আমি এমন একটা মানুষ, আমার কেউ চিনিনি। হ্যাঁ, এমন কোন মানুষ নাই যে না চিনে।
হ্যাঁ তোর না
হ্যাঁ ভাই, রাসেল ভাই।
হেলার মারতো দাদা আমি শেষ। এই তোর নাম কি রে?
আমার নাম রাসেল।
ও রে শুনছি কি হারা কইছে রাসেলে বেলে কামড় দেয়, কামড় দিলে বেলে বিষ হয় বেটা। তুই আবার কামড় মামড় দিস না।
আর আমি কি এর কামড় দিম তোরে?
ওরে হট, তুই কামড় দিবি, হট। উঠ তুই, উঠ। তোর নাম কি?
আমার নাম রাসেল ভাই।
তোরে খালার ভূত খাইছি, তুই সিলেট কক্সবাজার হেদিকে মানুষ মাইরা থুই আইছস, আবার অনাইছস আমাকে Bhakurta এলাকার মিদি, তোরে তো খাইছিস কেমি, তোরে মারতে আবার মানু না করে তার তো আমি মেরে লামু। তোরে মারতে মেলা লাগবো।
আরে মাইস মার না রে। এই কল লাগে বেটা, এলাকায় থাকতে না তুই বাউরতা আইছো তোমার। ও Bhakurta রাসেল ভাই। তোর তো মারি দিলাম আমি এটা। আরে মারতে আবার মানুষ লাগবো। আরে মারিলাম, মার নাই, মার নাই। এই তোর মতো রাসেল ভাই বেটা, আমি একলাই যথেষ্ট মাইরা লাগে। আমি দেই বেটা। রংবাজি করস তোর মারি দিলাম। মারছে না? মারছে। আরে বেটা, আমি দেখাই স্যার মু এলাকার মধ্যে রেকর্ড করবো বেটা। রাসেল ভাই বেলে কেউ মারতারে না, আমি মাইরে লেছি। আমি একলাই দেখামু মানুষের আবার টাইনা নিয়ে তারে।
কি করা যায় আলমগীর?
হ্যাঁ ভাই, কাম সারছে ভাই, কাম সারছে ভাই।
কি হয়েছে?
রাসেল ভাই তো মারা মারা ফেলাইছে ভাই।
কে?
মুরা পাগলা, মুরা পাগলা ভাই।
কি খবর নিয়ে আসছো তুমি? নুরা পাগলা রাসেল রাসেল রে মাইরা লাইছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সামনে মুরা পাগলা রাসেল বানিয়ে ফেলাইছে ভাই।
তাই নাকি ভাই? কি কয় এই ব্যাপারটা দেখতে হবে ভাই।
আমরা গবেষণা করতেছি রাসেল ভাইরাল হলো একটা সাপ। ওই নাম রাসেলের নাম শুই নাই, ওই মনে করছে যে ওইটাই মনে হয় রাসেল ভাইবার, ওরে মাইরা লাইছে।
রাসেল ভাই।
এটা তো একটা সমাধান করতে হইব। কি অবস্থা? রাসেল রে মাইরা লাইলো নুরা পাগলা। তুমি একটু বসো, হরানো আইছো, একটু বসো, দেখি এটা কি
হ্যাঁ ভাই, এটাই
হ্যাঁ ভাই দেখেন
সমাধান করা যায়। হ্যাঁ, এটা একটা পরামর্শ করে দেখি কি করা যায়।
দেখেন।
আমরা আলোচনা।
আরে পরান খাইছি গা।
এই পাগলা যাইছে।
আরে আপনারা তো কইছেন রাসেল ভাইয়ের বেলে মারতারেন না, যেন পাইবেন হ্যাঁ মাইরে লাইবেন কইছেন না?
হ্যাঁ পাগল, হ্যাঁ
আলা আমি আজকে মাইরে লাইছি, বালা কাম করছি না এটা।
বল, আমরা আলোচনা করতেছি রাসেল ভাইবার লইয়া।
আরে রাহেন, আপনার আলোচনা রাসেল ভাইয়ের কইছেন না আপনি? আপনারা না কইলেন আমি এটা হুইনা রাসেল ভাইয়ের মারি লাইছি, একবারে মারি লাইছি বাইরে। এই যে লাঠি দাদা বাড়ি দিছি না মইরা থাকা,
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে মারছে, আমার সামনে মারছে।
পাগলা পাগলা করছে নাকি শুনছো?
বাইরে বাইরে মাইরে লাইছি একবারে।
পাগলা করছে নাকি দেখছো?
আরে রাসেল ভাই খালি বলে এলাকার মধ্যে বলে খালি আতঙ্ক ছড়ায়, বাইরের দেশে মানুষ মাইরা দিয়েছে, আবার আঙ্গ বাহুরতার এলাকার মধ্যে আইছে মাইরে লাইছি, এবার আউতার আতঙ্ক ছড়াইতো না আঙ্গ বাকুরতা। এ
তোরে কইছি রাসেল ভাইবার, আর তুই মাইরা লাইছস কোন রাসেলের রে। তুই তো পাগলা পাগলাই রয়ে গেলি। তুই শুনছস একটা কাম করে ঘটনা তো আরেকটা ঘটায় লাইছে।
হ্যাঁ, বুঝতে পারেনি, বুঝতে পারেনি আর কি।
পাগল
রাসেল ভাইয়ের কথা কইছেন না আপনারা?
আর রাসেল বারবার রাসেল ভাই।
রাসেল ভাই আমি আবার রাস্তাটা যাইতেছি, কয় কি, কয় আমার দুয়ারে আমার নাম শুনলে এই এলাকার মধ্যে হ্যাঁ আতঙ্ক ছড়ালে আমি, তাই আমি তো আপনার কথা শুনছি রাসেল ভাই রাসেল ভাই আতঙ্ক ছড়ালে। আমি করলাম কি, আমাকে খারাপ তুই আজকে পাইছি তোরে, আর একটা বাড়ি দিছি দেখ আজ মেরে এলাকানো বসে থাকা, আর ইচ্ছা মতো বাইরে একটা তোর সিদ্ধ মারি
চলো আলমগীর কি কাম করে চলো চলো তো, চলো তো,
এই তো কোন জায়গায় বানাইছে
ওই যে হানু আইন আইন
চলো তো।
ওই যে দেখেন, ওই যে মারি লাইছি দেখছেন,
ভাই?
হ্যাঁ হ্যাঁ আলমগীর কি কর?
মারি লাইছি
ভাই ধরেন তো দেখেন তো ভাই কি করছে দেখেন তো ভাই আছে নি।
এই পাগলা তুই করছস কি? নুরা পাগলা মাইরা লাইছে নাকি একবারে? কেন জানে না। আছে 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 আছে। উঠা উঠা উঠা, না উঠা উঠা, ওরা
একবারে মারি লাইছি, একবারে মারি লাইছি দেখেন
আরে পাগল
ডাক্তার কাছে নিতে বল।
বালা করছি না।
তুই চুপ থাক, পাগল পাগল আগল ধর পাগল।
পাগল হন না, পাগল পাগলা আমি শুনতেছি।
ভালো হয়েছে না? মারি লাইছি রাসেল ভাই, মারি লাইছি। হ্যাঁ ভাই, মারতারি না, মারতারি না। আরে তোমরা পারো না, আমি পারতাম না লেগে একবার একবার মারি লাইছি আমি।
রাসেল ভাইপার যে জায়গায় পাইবেন ওই জায়গায় মাইরা লাইবেন। রাসেল ভাইপার কিন্তু একটা মানুষ না, একটা সাপ। এটার সবল থেকে কিন্তু কেউ রক্ষা পায় না। যে জায়গায় পাইবেন ওই জায়গায় মাইরা লাইবেন।
আর একটা কথা মনে রাখবেন, এই যে রাসেল ভাইপার কইছে, এই যে এরকম ভুল করবেন না। আমার রাসেল ভাইবা, ঠিক আছে, রাসেল ভাইপার ভাইবা আমারে মারা শুরু করছে, এটা কি ঠিক হইলো? এই ভুল কখনো কেউ করবেন না।
সবকিছু ভালো মতো আগে যাই না, তারপরে অ্যাকশন নিয়ে, না যাই না অ্যাকশন নিয়েন না। এই যে আমার মতো মানুষ এটা আবার অজ্ঞান মজ্ঞান করে লাইন না। এটা হইলো একটা সাপ, সাপেরে মারবেন, আবার মানুষ মেরেন না, কারণ এই নামে তো মানুষ আছে, ঠিক আছে? আর হচ্ছে আমাদের ছোট ভাই নামে ছোট ভাই আসাদুল্লাহ নামে একটা পেজ আছে, পেজটা আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন।
আরেকটা যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আমাদের, হ্যাঁ, Bhakurta Asadullah 24, সার্চ দিবেন, আমাদের বিনোদন দেখবেন।